আন্তরিকভাবে ধন্যবাদ তাদেরকে। এবং এইরকম অনুষ্ঠান যেন আরও জানে বা ভবিষ্যতেও হয়, আমরা আশাবাদী সবসময়।
আমরা মূলত 2005-এর ব্যাচ। আমাদের এই অনুষ্ঠানটা আসলে যারা আয়োজন করছে ওদের মানে আমার অন্তরের অন্তরস্থল থেকে যে এতটা ধন্যবাদ, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। এত ভালো লাগা কাজ করছে, কারণ দীর্ঘ 20 বছর আমরা আসলে তেমন একটা দেখা হওয়া বা কথা বলা বা যোগাযোগ করা সম্ভব হয় না। মনে হয় যেন আসলে বহুত বছরের মরীচিকা পড়া প্রাণটা আজকে ফিরে পেয়েছি। এটা মানে এই মানে ভালো লাগা বা এই অনুভূতিগুলো আসলে বলে বোঝানো বা শেষ করা এটা আমাদের পক্ষে সম্ভব না। সবাইকে ধন্যবাদ।
হয়েছে, এটা আসলে আসলে অকল্পনীয়। আমাদের সিনিয়র এবং জুনিয়র যত বড় ভাই আছে এদের সাথে দেখা হয়েছে, এজন্য আমরা অত্যন্ত খুশি। এবং আমাদের যে ফ্রেন্ড সার্কেলের সাথে দীর্ঘদিন সবাই কর্মস্থলে ব্যস্ততার ভিতরে ছিল এবং সবাই আসছে এবং আমাদের বোনেরাও আছে, এবং এদেরকে দেখে আমাদেরকে এত ভালো লাগছে। ঈদে মনে হয় যেন গতকালকে যে ঈদ গেছে সেই ঈদটাই আমরা যে খুশি হয়েছি তার বেশি খুশি হয়েছি আজকের দিনে। যেন মনে হচ্ছে যেন আজকে আমাদের মূলত ঈদ। এবং আমাদের যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। মানে ছোট করতে পারবো না, মানে এত মানে পরিমাণ যে আমার মনের ভাব প্রকাশ করতে পারতেছি না। এবং আমার মিডিয়ার ভাইদেরকে অত্যন্ত ধন্যবাদ যারা এখানে এসে আমাদের যে অনুষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ তাদেরকে। এবং এইরকম অনুষ্ঠান যেন আরও জানে বা ভবিষ্যতেও হয়, আমরা আশাবাদী সবসময় যেন আমাদের সাথে আবার পূর্ণমিলিত অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে সে হায়াত দেন। আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য।
আসলে আজকের যে অনুষ্ঠানটা এটা আমাদের বহুল প্রত্যাশিত ছিল এবং আমাদের এই ব্যাচ 15-র পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং এই আজকের অনুষ্ঠানে আমাদের বিগত দিনের আমাদের যারা বড় ভাইরা ছিল এবং আমাদের যারা সাবেক শিক্ষক ছিল, বর্তমান শিক্ষক আছে এবং বর্তমান রানিং যারা স্টুডেন্ট আছে সবার সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। ঈদের পরবর্তী সময়ে আসলে গতকালকে ঈদ গেল, আজ আমাদের কাছে মনে হইতেছে আজকে আসলে ঈদ। আমাদের কাছে খুবই আনন্দিত লাগতেছে এবং আমরা সবাই আসলে গর্বিত আজকে এমন একটা প্রোগ্রামে আমরা থাকতে পেরে। আসলে সত্যি আমরা খুব গর্বিত এবং যারা আজকে অনুষ্ঠানটা আয়োজন করছে সকলকে অনেক ধন্যবাদ এবং আজকে মিডিয়া যে বাইরে ছিল সবাইকে অনেক ধন্যবাদ। ব্যাচ 15-র পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমি পলাশ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে দুইটি কথা বলতে যাচ্ছি। আমি 2003 সালে যোগদান করে 2023 সালে থেকে বাকেরগঞ্জ মহাবীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছি। কিন্তু 2009 সালের আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমি এখানে আছি। এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার প্রাক্তন শিক্ষার্থীদের সাথে সকলের সাথে আমার দেখা হবে এবং ইনশাল্লাহ আজকে অনেকের সাথেই দেখা হয়েছে। 2009 সালে আমার 6টি বৃত্তি পেয়েছিল, সে 6 জনের মধ্যে 5 জনই আমার সাথে এখানে উপস্থিত আছে। ওদের জন্য শুভকামনা এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর হোসেন গাজী, দুধলমৌ একিউ মাধ্যমিক বিদ্যালয়ে 2008 সাল থেকে 2000 সালের এপ্রিল পর্যন্ত শিক্ষকতা করেছি। আমি তিনবার এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলাম। আজকে এই স্কুলের এই ছাত্রছাত্রীদের যে উদ্যোগ, এই পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই অনুষ্ঠান থেকে আমরা বিভিন্ন স্তরের লোক আজকে একই পরিবারে দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং এই আয়োজক যারা আছে তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি 2017 ব্যাচের হচ্ছে স্টুডেন্ট। আমরা এখানে এসে এই প্রথমবারের মতো বা মিলন মেলার আয়োজন হয়েছে। এখানে আমরা দেখা যায় যে আমাদের টিচাররাও এই স্কুলের ছাত্র ছিল, আমাদের বাবা, আমাদের কাকারাও এই স্কুলের ছাত্র ছিল। তো এই যে ব্যাপারটা আমরা আগে এটা এক্সপিরিয়েন্স যে আমাদের স্যাররাও আমাদের একই সারিতে তারা শিক্ষার্থীর কাতারে এসেছে এবং এই যে এমনিতে দেখা যায় যে এক একজন এক এক জায়গায় তো আছে, পূর্বের তো সব বন্ধুরা আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। আজকে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে ভালো লাগছে। আমাদের প্রত্যাশা থাকবে যেন আগামীতেও একটা নির্দিষ্ট সময় পর পর এরকম অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আজকের অনুষ্ঠান।
আমি সাবরিনা আক্তার সুরভি, এই বিদ্যালয়ে 2017 সালে ব্যাচের একজন শিক্ষার্থী। আজকে প্রায় 10-12 বছর পরে আমরা সব বন্ধু বান্ধব এই মিলন মেলা উপলক্ষে এক জায়গায় হতে পেরে মন থেকে খুবই আমরা আনন্দিত এবং খুবই উৎফুল্ল। আশা করি প্রতি বছর এভাবে স্কুল থেকে আয়োজন করলে আমরা আরো বেশি খুশি হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হাবিবুর রহমান খান। আমি দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের 1986 সনের শিক্ষার্থী। আজকের এই ঐতিহ্যবাহী বাকেরগঞ্জ 11 নং ভরপাশা ইউনিয়নের দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষকের মিলন মেলা 2025 এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং যারা যে এই তরুণ প্রজন্ম যারা এই পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন এবং এই অনুষ্ঠানকে প্রাণবন্ত সফল করছে, তাদের সার্বিক মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করছি। ভবিষ্যতেও যেন এরা এ ধরনের আরো ভালো অনুষ্ঠান করে। এই স্কুলের আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরহাকিম হাওলাদার, দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের 1980 শিক্ষার্থী।
আজকে যে আমি এই আয়োজনে অংশগ্রহণ করতে পারছি, আমি নিজেকে ধন্যবাদ মনে করছি। এবং শুধু আমি একা না, আমার পরিবারে আমার ওয়াইফ এবং আমার একমাত্র কন্যা সে আজ অংশগ্রহণ করছে, এটা খুব উপভোগ্য। বিগত দিনে এই বিদ্যালয়ে এভাবে অনুষ্ঠান কখনো হয়নি। আমিও আয়োজক কমিটির একজন অন্যতম সদস্য। আমি আগামী দিন যে অনুষ্ঠান আর ভালো, অনুভূতি এত ভালো যে সেই পুরনো বন্ধুকে আবার নূতনভাবে পেয়ে আবার নিজেকে অন্য ধন্য মনে করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আমাদের 2000 ব্যাচের প্রতিনিধি আমরা, আমাদের অনুষ্ঠানটা প্রায় 50 বছরের অধিক আমাদের সিনিয়র ভাইরা আছে, জুনিয়র ভাইরা আছে, সবাইকে একসাথে পেয়ে আসলে আমরা সত্যি আনন্দিত। এই প্রথম আমাদের অনুষ্ঠানটা হয়েছে এবং আমি আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে যত বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আছে সবাই অনুষ্ঠানটা অনুপ্রাণিত হবে এবং সকল ব্যাচ মিলে একসাথে এই ধরনের অনুষ্ঠান করতে পারবে। এবং আমি আশাবাদী আমাদের এই ধারাবাহিকতা দুধলমৌ একে মাধ্যমিক বিদ্যালয়ের যে এটা একটা পূর্ণমিলনী হয়েছে, এই ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং আজকে যেটা অনুষ্ঠানটা করছে এটা ভবিষ্যতে আরো সুন্দর এবং সুন্দরভাবে পরিচালিত হবে এবং ভবিষ্যতে আরো যাতে বৃহৎভাবে অনুষ্ঠানটা পরিচালিত করা যায় সে লক্ষ্যে আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে।
আমরা 2005-এর ব্যাচ দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের। আমাদের স্কুলটি প্রতিষ্ঠা হয়েছে 1953 সাল থেকে এবং 1972 সাল থেকে আমাদের এখানে এসএসসি ব্যাচ শুরু হয়েছে। 2024 হচ্ছে আমাদের লাস্ট ব্যাচ। আমাদের স্কুলে কখনোই কোনো পুনর্মিলনীর আয়োজন হয়নি। তো আমরা নিজেরা যারা ছিলাম কয়েকজন উদ্যোগ নিলাম যে একটি পুনর্মিলনী আয়োজন করা যায় কিনা। তো সেই থেকেই শুরু এবং একজন, দুজন, চারজন করে, 10 জন করে এভাবে বাড়তে বাড়তে আমাদের লোক সংখ্যা বাড়লো এবং সবাই যখন ঐক্যমত্যে পৌঁছলাম তখন আমরা ভাবলাম যে আমরা একটা পুনর্মিলনী আয়োজন করতে পারি এবং সে লক্ষ্যে আমরা তারিখ ঠিক করলাম যে ঈদের দ্বিতীয় দিন আমরা পুনর্মিলনী আয়োজন করব এবং আল্লাহর রহমতে অনেক সাড়া পেয়েছি। আমাদের যারা প্রাক্তন শিক্ষার্থী ছিলেন, প্রাক্তন শিক্ষকরা ছিলেন, তারা সবাই উৎসাহব্যঞ্জকভাবে আমাদের সাথে যোগ হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এই যে বিশাল এক আয়োজন, আনন্দঘন পরিবেশ, এই পরিবেশটি তৈরি হয়েছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং দুধলমৌ একিউএম মাধ্যমিক বিদ্যালয়ের যত প্রাক্তন শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আমার সহপাঠীবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত সুন্দর একটি আয়োজনে আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং এই আয়োজনটিকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা একতাবদ্ধ হয়েছেন এবং এখানে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি যারা অতিথিবৃন্দ রয়েছেন আমাদের এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমাদের এই আয়োজনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা এখানে এসেছেন এবং আমাদের এই আয়োজনকে আরো একটি ভিন্ন মাত্রা যোগ করতে সহায়তা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সর্বোপরি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আমরা দীর্ঘ 5টি বছর কাটিয়েছি প্রত্যেকটি প্রাক্তন শিক্ষার্থী, সেই শিক্ষা প্রতিষ্ঠানটি ভবিষ্যতে তার আলোকবর্তিকা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে এবং আমাদের অত্র অঞ্চলের মান সম্মান রক্ষা করবে এবং এই বিদ্যালয়টি একটা সময় অনেক বড় বিস্তর পরিবেশে বিরাজ করবে, সেই আশাবাদ ব্যক্ত রাখছি।
আমরা 2021 ব্যাচের, আর সবাই যেহেতু এক জায়গায় একত্রিত হতে পারছি, যে আমাদের তো মানে অনুভূতি যে প্রকাশ করবো আর সেই ভাষাটা নাই।
8 সালের এসএসসি পরীক্ষার্থী এখানে সবাই দীর্ঘ 17 বছর পরে আমরা সবাই একসাথে হয়েছি। এই আনন্দ বা অনুভূতি এটা প্রকাশ করে না, এটা প্রকাশ করা ভাষায় প্রকাশ করা যাবে না। এই স্কুলে এই প্রথম পূর্ণমিলন অনুষ্ঠান হচ্ছে। অনেক প্রায় এর আগেও অনেকভাবে আমরা মিলছি বা অনেক ইয়া করছি, কিন্তু এত বিশাল আয়োজনে বা এত উদ্যোগ নিয়ে আসলে এটা কখনো করা হয় নাই। আর এই করার জন্য এই যে যারা আমাদের ছোটবেলার ফ্রেন্ড, শৈশবের এরা বন্ধু, ছোট থেকে আমরা সবাই একসাথে বড় হয়েছি, সবাই একসাথে আনন্দ ফুর্তি করছি। আর এটা আমরা অনেক দিন পরে এরকম একটা পেয়ে আমরা সবাই আসলে অনেক মানে এই অনুভূতি প্রকাশ করার মতো নয়, অনুভূতিটা আসলে প্রকাশ করার মতোই নয় এটা। তারপর আলহামদুলিল্লাহ সবাইকে দেখতে পাচ্ছি, অনেকদিন পরে দেখতে পাচ্ছি, সবার জন্য ভালো লাগছে। এখন আমাদের যে স্কুলে একটা এরকম অনুষ্ঠান হচ্ছে, আর এইটা যেন আমাদের পরবর্তীতে এটা কন্টিনিউ থাকে, যেন সবসময় আমরা এরকম প্রত্যেক বছর একসাথে হতে পারি, আমাদের সুখ দুঃখ সবার সাথে ভাগ করে বলতে পারি, একে অপরকে সাহায্য সহযোগিতা করতে পারি। এরকম অনুষ্ঠানের প্রয়োজন আছে প্রত্যেকটা স্কুলে এবং মানে এটা কন্টিনিউ থাকা উচিত আমাদের এই স্কুলের।
আমরা 2015 ব্যাচে আজকে 2025 পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে নিজের ধন্য মনে হচ্ছে এবং আজকে অনেক সিনিয়র জুনিয়র ভাই ব্রাদারদের সাথে দেখা হচ্ছে, যা মানে বিগত 15 সালে বের হওয়ার পরে কারোর সাথে দেখা হয় না ওই রকম, আর স্কুলে তেমন আসা হয় না। অনেক দিন পরে আসছি, মানে খুব ভালো একটা পরিবেশে অনেক স্যারের সাথে দেখা হয়েছে, ম্যামের সাথে খুব ভালো লাগছে, বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়েছে অনেকদিন পরে।
SM Habibur Rahman, প্রধান শিক্ষক, দুধলমৌ আর্শ্বেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়। তো আজকের এই যে আয়োজন, বিশেষ করে অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী যারা আছে, প্রতিষ্ঠাতা লগ্ন থেকে যে সকল শিক্ষার্থীরা এখান থেকে পাশ করে বেরিয়েছে, তারা যে একটা চমৎকার আয়োজন করেছে, অর্থাৎ এর মাধ্যমে আমাদের সকলের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হবে এবং এই সেতুটা যেন চিরদিন অক্ষত থাকে এই আশাবাদ আমি ব্যক্ত করি এবং তারা যাতে এই অনুষ্ঠানটা অত্যন্ত শেষ পর্যন্ত সুন্দরভাবে পরিচালিত হতে পারে, বিশেষ করে বিকালে একটা সাংস্কৃতিক সন্ধ্যা আছে, সেই অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয় এজন্য শিক্ষার্থী যারা আছেন এবং আপনারা যেখানে উপস্থিত আছেন সকলের প্রতি আমার ঐকান্তিক উদত্ত আহ্বান, আমরা যাতে সকলে অনুষ্ঠানটার সমানে ভাগী এবং সুখ দুঃখে সবাই যেন পাশে থাকে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা 2021 ব্যাচ, আর এখানে আমরা যে একত্রিত হতে পেরেছি, মানে অনুভূতির যে ভাষা সেটা প্রকাশ করার দায়। আর সবাই এই যে বড় ছোট যারা আছে আমাদের যত শিক্ষার্থী আছে, শিক্ষক মন্ডলী আছে, যত শ্রদ্ধেয় বলে জ্ঞানী গুণী লোকজন আছে তাদেরকে যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তাদের সঙ্গে যে আমাদের যে একটা মনোমালিন্য, যে মানে মনের যে মিলন, এটা যে হয়েছে, একত্রিত হতে পারছি, মানে এর জন্য আমরা অনেক খুবই আনন্দিত। আর পরিশেষে একটি কথাই বলতে চাই, যেহেতু শিক্ষা ব্যবস্থার অবস্থা অনেক খারাপ, আমরা নিজের নিজ নিজ দায়িত্ব থেকে এই জিনিসগুলো নিজেরা যেন সুশৃঙ্খলভাবে পালন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
তারা দেখতে পাচ্ছে দুনিয়ার সমস্ত জায়গা। আমার ছাত্র ছাত্রী এখানে সেখানে দেখলে আবার।